পিছে তো দেখো পিছে তো দেখো বলা ভাইরাল শিশু তারকা আহমদ শাহের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া পাকিস্তানের জনপ্রিয় এই তারকার ছোট ভাই উমের শাহ ইন্তেকাল করেছেন পারিবারিক সূত্রে বিষয়টি নিশ্চিত করা হয়েছে আহমদ শাহের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্ট জানানো হয় দুঃখের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবারের ছোট্ট উজ্জ্বল তারকা উমের শাহ আল্লাহর কাছে ফিরে গেছেন সকলকে অনুরোধ করছি তার ও আমাদের পরিবারের জন্য দোয়া করবেন এই খবর প্রকাশের পর পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ভক্ত রেস্তোরাঁ শোকাহত হয়ে পড়েন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে আসে অসংখ্য শোকবার্তা ও সমবেদনা পাঠানকা বাচ্চা খ্যাত আহমদ শাহ প্রথম আলোচনায় আসছেন টিকটকে ভাইরাল হওয়া একটি ভিডিওর মাধ্যমে সেখানে তার মুখের বলি পিছিয়ে তো দেখো পিছে দেখো সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে অল্প সময়ের মধ্যেই এই অডিও ব্যবহার করে টিকটক ইনস্টাগ্রাম ও ফেসবুকে হাজারো ভিডিও তৈরি হয় তার গোলগাল চেহারা ও হাসি খুশি স্বভাব দ্রুতই তাকে জনপ্রিয় করে তোলে এবং তিনি পাকিস্তানের ঘরে ঘরে পরিচিত নাম হয়ে ওঠেন ওমের শাহ বড় ভাই আহমেদের সঙ্গে প্রায় ভিডিওতে উপস্থিত থাকতেন দুই ভাইয়ের মিষ্টি আচরণ ও খেলাধুলা ভরা মুহূর্ত দর্শকদের হৃদয় জয় করেছিল ভক্তরা বলছেন ওমের শাহের মৃত্যুতে তাদের শৈশবের আনন্দ ঘন স্মৃতিগুলোর এক অংশ যেন নিভে গেল আদাক্ষর সাথে ছিলাম মেহেদি হাসান ফেজ দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ Thank <smart noise> you.